এখানে আমি নিছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুটকি তেল লালা লাড়া দিব। এটার নাম হলো শুটকি তেল লাড়া। এই যে আমার চাপা শুটকি, এটা ভালোভাবে পরিষ্কার করব। আঁশটাগুলি ফালাই নেই, ছেঁচে নেব, এমন করে ছেঁচে নেব। মাছগুলি ভালো করে পরিষ্কার করে নিছি, এখানে দিয়ে দিব। এখানে ওই লবণ, হলুদ, মরিচ, একটু সামান্য ধনিয়া গুঁড়া, আর এখানে আইটেম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। এটা হবে তেল লালা। তেলের উপরে শুধু ভাজবো শুটকির তেল লাড়া। এখন শুধু তেল দিয়ে দিব, এখানে আর পানি দিব না, যা দেওয়ার দিয়ে দিছি, শুধু লাড়ার উপরে থাকবে। তেলের উপরে শুধু ভাজবো শুটকির তেল লাড়া, এইভাবেই হবে। এটা খেতে ভীষণ মজা মজা হয়। লেবু পাতা চাইলেও দেওয়া যায়, না থাকলে নাই। লেবু পাতা দিলে আর একটু ভালো স্মেল আসে। কয়েকবার লাড়া দিছি, এখন আর একটু লাড়া ছাড়া দিয়ে নামায় ফেলাবো। হয়ে গেছে আমার তেল লাড়া শুটকি, পানি ছাড়া এটা তেল লাড়া, পানি এক ফোঁটাও দিইনি। এইভাবে শুটকি বোনা করলে অনেক টেস্ট লাগে। একটু লেবু পাতা হইলে অনেক ভালো হইতো।
গরম। আমার শুটকি তেল নাড়া রেসিপি হয়ে গেছে, খেতেও টেস্ট। ভিডিও বেশি বড় করবো না, এই পর্যন্তই।